যে ছাত্ররা যদি সবসময় এই যারা আন্দোলন করছে, মনে করেন আনসাররা, তা আনসারদের বিরুদ্ধে যদি ছাত্ররা এখানে নেমে যায়, তাহলে আনসার তো বিশাল একটা কমিউনিটি, তাদের পরিবার রয়েছে। সুতরাং ওই পরিবার এবং আনসাররা তারা তো ভুল বুঝবে ছাত্রদেরকে। সুতরাং সবাই সব আনসার তো খারাপ না, সেখানে হয়তো উস্কানি দিয়ে তাদের অধিকার আদায় করা হবে, তাদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে, প্রেশার দিতে হবে। কিছু কিছু আনসার উস্কানি দিয়েছে এবং সে আনসার তো শুধু শুধু আনসার না, তারা ছাত্রলীগ, যুবলীগের বা আওয়ামী সুবিধাভোগী। সুতরাং তাদের ফাঁদে পড়ে কিছু সাধারণ আনসার এখানে এসেছে যারা আমাদের পক্ষে ছিল, গণ অভ্যুত্থানের পক্ষে ছিল। সামগ্রিকভাবে আনসারদেরকে যদি আপনি তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হন, সেটি আসলে হিতে বিপরীত হবে। আমি দায়িত্বশীল একজন ব্যক্তি হিসেবে বা একটি দলের সাধারণ সম্পাদক হিসেবে আমি যখন খবর পেলাম যে ওখানে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে, আমি সেখানে গেলাম। আমাদের অফিসের নেতাকর্মীরা এখনও যেমন ভরপুর, ওই সময় ভরপুর, সবাইকে নিয়ে মিছিল নিয়ে গেলাম এবং যাওয়ার পরে দেখলাম যে সেখানে প্রায় হাজার খানেক আনসার প্রেস ক্লাবের পাশ দিয়ে সচিবালয়ের রাস্তা, ওইখানে তারা ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছে। যাওয়ার পরে আমাদের নেতৃবৃন্দরা ব্যারিকেড সরিয়ে দিল। আমি তাদেরকে বললাম যে আপনারা চলে যান। মাইকিং পুলিশ ওইখানে ছিল, পুলিশের মাইকটা নিলাম, আপনারা বললাম আনসার ভাইরা চলে যান। ছাত্র ভাইদেরকে বললাম কেউ ওদের গায়ে হাত দিবেন না, ওরা আমাদের ভাই, ওদেরকে এখানে এখান থেকে সরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব। আমি প্রত্যেককে সরাই দিলাম, যেটি অনেক টেলিভিশনে ইতিমধ্যে এসেছে। আমি বিভিন্ন জায়গায় আজকে গিয়েছি, সবাই বলছে যে রাশেদ আপনার এই ভূমিকাটা প্রশংসনীয়, যে আপনি ছাত্রদেরকে থামাতে চেষ্টা করেছেন এবং আনসারদেরকে নিরাপদ রাখার চেষ্টা করেছেন। আপনি দেখবেন যে সেনাবাহিনীর সদস্যরা দাঁড়িয়ে আছে। আমি সেনাবাহিনীর সদস্যদেরকে বলেছি, ভাই আপনারা হাত বাঁধেন, এখানে সংঘর্ষ হতে দেওয়া যাবে না, আনসারদেরকে এখান থেকে নিরাপদে সরিয়ে দিতে হবে, তারা সরে যাক, তারা সরে যাক। I think তারা একটা মেসেজ পেয়েছে যে এই আন্দোলন আসলে মানুষ ভালোভাবে নিচ্ছে না। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি যাতে সংঘর্ষ না হয়। হ্যাঁ, আনসারদের দিকে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ইটপাটকেল মারতেছিল, তাদের অনেকের মাথা ফেটে গিয়েছে। আমি তাদেরকে বলেছি যে আপনারা আপাতত যেহেতু সবাই ক্ষুব্ধ, আপনারা আপনাদের জামা খুলে ফেলান। আমি নিজে বলেছি যে এই ড্রেস থাকলে মানুষ এখন ক্ষুব্ধ হচ্ছে এবং আপনারা সারেন্ডার করেন। তারা আমাকে চিনেছে, আনসাররা চিনে বলছে যে রাশেদ ভাই আমাদেরকে বাঁচান, এইভাবে আমাদেরকে বাঁচান। তারা এতটা নিরীহ সেখানে আমি দেখেছি, আমার অত্যন্ত কষ্ট লেগেছে। আমি বিক্ষুব্ধ ছাত্র জনতাকে আমার আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি এইভাবে হাত উঁচু করে থামেন সবাই, এখানে সেনাবাহিনী আছে, যে সমস্যা হয়েছে এই সমস্যা আমরা সমাধান আমরা সবাই মিলে করব। তো যাই হোক, আমার জায়গা থেকে আমি ভূমিকা রেখেছি, সবাই যে যার জায়গা থেকে ভূমিকা রেখেছে। আমি যে সব করেছি আমি বলবো না, সেখানে প্রত্যেকে অনেকে তার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রেখেছে। কিন্তু ছাত্রদেরকে যদি আপনি সবসময় মাঠে নামান আনসারকে প্রতিহত করার জন্য, রিক্সা চালকদেরকে প্রতিহত করার জন্য, বিভিন্ন এনজিও কর্মীদেরকে প্রতিহত করার জন্য, সেটি কখনোই ঠিক হবে না। তার মানে কি? তার মানে আমাদের রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে ফাংশন করাতে হবে। পুলিশকে আহ্বান জানানো হয়েছে যে আপনারা নামেন, আপনাদেরকে আমরা নিরাপত্তা দিব। কালকে পুলিশকে আমি বলেছি, আপনি ওইখানে যে পুলিশরা গিয়েছিল আপনার পঞ্চাশ ষাট জন পুলিশ, তারা ভয়ে আসলে কোনো দিকে তারা কাজ করতেছেন। আমি বললাম ভাই ভয় পান কেন? হ্যাঁ, তারা অসহায়ত্বের ছাপ। আমি বললাম আমি আছি, আমার সাথে চলেন।
আনসারদেরকে সরিয়ে দিতে হবে, তারা গেল না, ভয় পাচ্ছে। পুলিশের মধ্যে যে ভয় সৃষ্টি হয়েছে, এই ভয় আমাদের ভাঙাতে হবে এবং এই পুলিশকে দিয়ে ফাংশন করাতে হবে। যাদেরকে আহ্বান জানানো হয়েছে যে আপনারা কাজের জন্য মাঠে নামেন, আপনারা আপনাদের কাজে ফিরে যান, যে পুলিশ সদস্যরা নিজেদেরকে অপরাধী মনে করছে যে কাজে গেলে শাস্তি হবে, তাদেরকে বাদ দিলেন, চাকরিচ্যুত করেন এবং চাকরিচ্যুত করার পরে তাদেরকে গ্রেপ্তার করেন যে তারা আসলে অপরাধ করেছে, কেন তারা যোগদান অপরাধ করেছে কি করেছে কিনা, কেন তারা কাজে যোগদান করছে না। এবং এই যে ছাত্র বিপ্লবী ছাত্র জনতা, এই বিপ্লবী ছাত্র জনতা তাদের তাদের যাদের পড়াশোনা আছে, যোগ্যতা আছে, তাদেরকে আপনারা নিয়োগ দেন, পুলিশে নিয়োগ দেন, বিভিন্ন বাহিনীতে নিয়োগ দেন। এই কাজগুলো করতে হবে। এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আমরা সবাই মিলে আমরা যদি আসলে তৈরি করতে না পারি, আমরা যদি আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগাতে না পারি, তাহলে দেশ কিন্তু অস্থিতিশীল হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা যেটি মনে করি, এই সরকারকে ফার্স্ট যেতে হবে, স্লো গেলে হবে না, পুলিশকে ফাংশন করাতে হবে। সেনাবাহিনী তো ফাংশন করছে, তবে এইখানে একটি বিষয়, সেটি হলো সেনাবাহিনীর সদস্যদের বললাম যে আপনারা এইখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, তারা বললেন যে ভাই আমরা তো এই কাজগুলো পারবো না, আমরা তো কারোর বিরুদ্ধে বিরুদ্ধে যেতে পারবো না। অর্থাৎ সেনাবাহিনীর যে ফ্রেশ ইমেজ, তারা তাদের সেই ইমেজটা ধরে রেখে সব নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু এটি তো সব সময় সম্ভবপর হবে না, ফ্রেশ ইমেজ ধরে রেখে সব নিয়ন্ত্রণ করা। সেনা আর এটি সত্য, সেনাবাহিনীকে বিতর্কিত করা যাবে না, কারণ আস্থা ভরসার শেষ ঠিকানা হলো সেনাবাহিনী। সুতরাং তারা বিতর্কিত হোক আমরা সেটি চাই না। তার মানে কি? তার মানে পুলিশকে ফাংশন করাতে হবে, র্যাবকে ফাংশন করাতে হবে, অন্যান্য বাহিনীকে ফাংশন করাতে হবে। সেই ফাংশনগুলো কিন্তু নাই এই মুহূর্তে। কিন্তু বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। সাধারণ গ্রামে, গ্রামগঞ্জে দেখেন সাধারণ আমজনতা লাঠি হাতে পাহারা দিচ্ছে, ডাকাত আসলে প্রতিহত করছে। এগুলো মানুষ এখন রাস্তায় নেমে গিয়েছে। যতটুকু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত বজায় রয়েছে সেটি সাধারণ মানুষের কারণে। কিন্তু সাধারণ মানুষ কতক্ষণ এইভাবে ঘুম বাদ দিয়ে, খাওয়া বাদ দিয়ে এইভাবে মাঠে থাকবে? তার মানে কি, দ্রুত সময়ের মধ্যে পুলিশকে শক্তিশালী করতে হবে, পুলিশকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিতে হবে। পুলিশ ফাংশন না করলে কিন্তু রাষ্ট্র চলবে না। সুতরাং পুলিশ ভাইদেরকে বলবো যে আমরা আপনাদেরকে অভয় দিচ্ছি, আপনাদের সাথে আমরা থাকবো, আপনারা ফাংশন করেন। যে সকল পুলিশ কর্মকর্তারা, যে সকল পুলিশ সদস্যরা এখনো পর্যন্ত কাজে যোগদান করেননি, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কাজে ফিরে আসুন। আর একটি বিষয় বলতে চাই যে পুলিশের নামে উল্টা পাল্টা মামলা দেবেন না, যাকে তাকে হয়রানি করবেন না। আপনার ভাল লাগে না এই জন্য আপনি তার নামে মামলা দিয়ে হয়রানি করবেন, হয়রানি করবেন না। আমার একজন বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার নামে মামলা হয়েছে, সে পুলিশের এএসপি, সে হিন্দু। তো যাই হোক, সে কয়েকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছে যে বন্ধু আমাকে সেভ করো, আমি এইখানে এইটা করি নাই সেটা করি নাই। এবং আমি আসলে ওই আঠারো সালের আন্দোলনে সে আমাদের সাথে ছিল। আমি as far as know I know যে আসলে ছেলেটা খারাপ না। এখন ওই সময় সে সে কী করেছে I don't know, কিন্তু আমি যতদূর তাকে জেনেছি বুঝেছি ছেলেটা ভালো, কিন্তু তার নামে মামলা হয়েছে। কারণ আমি আসলে তাকে কীভাবে সেভ করব।
তার বিষয়ে কোনো কথা বলতে গেলে অনেকে মনে করবে যে রাশেদ তার বন্ধুকে সেভ করতে চায়। তো এই জন্য আমি যেটি চাই যে মামলা যেগুলো হয়েছে এগুলোর যথাযথ তদন্ত না করে কাউকে গ্রেপ্তার যাতে না করা হয়, বিশেষ করে পুলিশের পুলিশের মধ্যে যারা আছে তাদের মামলাগুলো আগে তদন্ত করেন। তদন্ত করার পরে যদি কেউ দোষী হয় ব্যবস্থা নেন, অন্যথায় যদি আপনি তদন্ত না করে কোনো পুলিশের পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করেন, হারুনের মতো যারা আছে আমি তাদের কথা বলছি না, যারা আগে থেকেই আসলে কুখ্যাত, যারা আগে থেকেই মাফিয়া, হ্যাঁ এদের কথা আমি বলতেছি না, কিন্তু যারা এই ধরনের ঘটনা কখনো যাদের নামগুলো প্রকাশ্যে আসে আসে নাই, অন্যায় করেছে, কখনো আগে শোনা যায়নি, যদি তাদের নামগুলো নতুন করে আসে, মামলা হয়, তাদের বিষয়গুলো একটু অবজারভেশন করা দরকার। ভয়াবহ বন্যা হয়েছে, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমি সহ আমাদের নেতৃবৃন্দ আমরা ফেনীতে গিয়েছিলাম। আমরা দেখেছি যে খুবই বাজে অবস্থা, মানুষ এত কষ্টে রয়েছে, আসলে বুকটা ফেটে যায়, এত পানি আর ভারী পানি, এই পানিতে আপনি সাঁতারও দিতে পারবেন না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন না। একতলা বাসাগুলো ডুবে গিয়েছে, আমরা দেখে এসেছি যে এখনও একতলা বাসাগুলো ডুবে আছে। আমরা শুনেছিলাম যে দোতলা বাসা ডুবে গিয়েছে। আমরা একদম গ্রামের মধ্যে যেতে পারি নাই, কারণ আমরা ট্রলার ভাড়া করেছিলাম, ট্রলার দিয়ে আমরা মানে খুব বেশি দূর আমরা যেতে পারি নাই। তো সেই জায়গা থেকে মানুষের কষ্ট, আমরা শহরের মধ্যে মানুষের যে কষ্ট দেখলাম যে শহরের মধ্যে ট্রলার দিয়ে ঘোরা লাগতেছে শহরের মধ্যে, তাহলে গ্রামের অবস্থা কি দেখেন। তবে এই জায়গায় কিছু কিছু আসলে ম্যানেজমেন্টের ঘাটতি। আমি আমার ফেসবুকে আমি যেটি এর আগে আমি লিখে লিখেছি বা বক্তব্যে বলেছি বিভিন্ন প্রোগ্রামে, যে এই যে সমস্যা বা এই যে বন্যার ভয়াবহতা, উদ্ধার কাজের জন্য সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড, তারা ছাড়া আসলে সাধারণ কোনো মানুষের পক্ষে এখানে গিয়ে ত্রাণ দেওয়া, উদ্ধার করা এটি সম্ভবপর নয়। সুতরাং সেই জায়গা থেকে আমি বলবো যে এই কাজগুলো করার জন্য সরকারকে কাজে লাগাতে হবে, সরকারের বাহিনীগুলোকে কাজে লাগাতে হবে। আমজনতা বরং ওইখানে বেশি বেশি যাওয়ার কারণে সমস্যা বেশি হচ্ছে, রাস্তায় জ্যাম তৈরি হচ্ছে এবং তারা খাবার দিচ্ছে, ওইখানে পৌঁছে দিচ্ছে, কিন্তু খাবারগুলো প্রপারলি ম্যানেজমেন্ট হচ্ছে না। সুতরাং আমি যেটি মনে করি যে ঢাকা থেকেই সেনাবাহিনীর মাধ্যমে, তিন বাহিনীর মাধ্যমে এই খাদ্যগুলো সংগ্রহ করতে হবে এবং এবং ঢাকা থেকে সেনাবাহিনীর মাধ্যমেই সেই ফেনী, কুমিল্লা ওইখানে পাঠাতে হবে। তাহলে যেটি হবে যে প্রপার ডিস্ট্রিবিউশন হবে এবং তাদেরকে উদ্ধার করা সম্ভবপর হবে, কাজগুলো করা সম্ভবপর হবে। আমরা যখন ট্রলার নিয়ে গেলাম, দেখলাম যে আট দশজন স্বেচ্ছাসেবী তারা আপনার ইয়ে দিয়ে, ড্রাম দিয়ে তারা ভেলা বানিয়েছে, তার উপর করে খাদ্য নিয়ে একটা স্কুল যেখানে কেন্দ্র মানুষ আশ্রয় নিয়েছে সেখানে তারা যাচ্ছে। তো কিছু পথ যাওয়ার পরে তারা হাঁপিয়ে গেছে, মনে হচ্ছে তারাই মারা যাবে, তাদের লাইফ জ্যাকেট পরা, তারপর তারা অস্থির হয়ে গেছে। আমাদের ট্রলার দিকে বললো, ভাই আমাদের রক্ষা করেন, আমরা যেতে পারছি না। তো আমরা মানবিকতার জায়গা থেকে আমরা তাদের ট্রলারে তুললাম, তাদের খাবারগুলো পৌঁছে দিলাম, আমরা এই কাজটি করেছি। তবে এই জায়গা থেকে আমার অভিজ্ঞতা হলো যে সাধারণ কোনো স্বেচ্ছাসেবী এখানে কোনো কাজ করতে পারবে না, বরং এইখানে সমস্যা সৃষ্টি হবে। তার থেকে বরং যেটি করা যায়, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সরকারকে এখানে কাজ করতে হবে, তাদেরকে দিয়ে, বাহিনীগুলোকে দিয়ে সব কাজ করাতে হবে। কিন্তু সেই কাজগুলো আমার কাছে মনে হচ্ছে পর্যাপ্ত হচ্ছে না। মানুষ আমাদের কাছে অভিযোগ দিয়েছে যে আমরা পানি পাচ্ছি না, আমরা খাবার পাচ্ছি না, আমরা এত কষ্টে আছি, আমাদের শিশুগুলো অনেক কষ্টে রয়েছে, আমাদের বাসায় বৃদ্ধ, তারা চিকিৎসা পাচ্ছে না। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যারা বাড়িতে পানিবন্দী তাদেরকে সবাইকে ওইখান থেকে নিয়ে আসতে হবে, উদ্ধার করতে হবে এবং যে এলাকায় পানি নাই সেখানে তাঁবু টাঙিয়ে তাদেরকে রাখতে হবে, অন্যথায় বাসা বাড়িতে রেখে দিলে এই মানুষগুলো অনেক কষ্ট ভোগ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি। তো আরেকটি বিষয়ে একটু কথা বলি, গতকাল দেখেছেন যে সচিবালয়ে সেখানে আনসাররা কী ধরনের ভূমিকা রেখেছে।